ফাইনালি চলে এসেছি রোবট রয়্যাল। এখন আমি এখানে স্পিন করে দেখব যে আমরা কয় ডায়মন্ডে নিতে পারি একটি প্রিমিয়াম প্লাস booyapass. Spin করছি লাগাতার, দেখা যাক। স্পিন করতে যাচ্ছি গাইস। আরে গাইস, টোকেন খুব কম করে দিচ্ছে, আপনাদের কি বলবো। রয়্যালে কেউ স্পিন করে নেবেন না, ডায়মন্ডকে লস দিয়ে দিচ্ছে, গেরিনা বাস দিয়ে দিচ্ছে। কি আর বলার ভাই, 200 ডায়মন্ড শেষ, কেবলমাত্র 69টি কার্ড দিয়ে দিয়েছে। এগুলো দিয়ে কী করবো এই টোকেন এগুলো দিয়ে? খুব কম কম করে টোকেন দিচ্ছে ভাই, 9টা, 8টা, 7টা, 6টা করে। গাইজ ডায়মন্ড প্রায় শেষের দিকে, ডায়মন্ড প্রায় শেষের দিকে। এখন আমরা আরেকটি স্পিন করে একটি এক্সচেঞ্জ করে নিব। এখন আমরা এক্সচেঞ্জ করব, এক্সচেঞ্জ করে নিচ্ছি। 90টি দিয়ে একটি নিয়ে নেই, এক্সচেঞ্জ করে নিয়েছি। এখন ক্লেম করব। ক্লেম করার জন্য আমাদের এখন বের হয়ে যেতে হবে। booyapass ক্লেম না। খুব সুন্দর সুন্দর আইটেম দিয়েছে গেরিনা।